অর্জুনকে ভরত বলে সম্বোধন করেছে, ভরত বংশীয়, এ ভারত, অর্থাৎ ভগবানকে দর্শন করার জন্য ভরত বংশেই একমাত্র জন্মগ্রহণ করতে হয়। আমরা আলোচনা করেছিলাম তো যে ভরত বংশের বাইরে জন্মগ্রহণ করলে কখনো ভগবানকে দর্শন করা যায় না। তো এর অর্থ কি বলেছিলাম আমরা, সেটা নিশ্চয়ই মনে আছে। তবু আমরা আলোচনা করি একটুখানি যে ভরত বংশীয় মানে ভারত কথাটার মানে জানতে হবে। ভ বা ভা মানে হচ্ছে আলো, আর রত মানে নিয়োজিত থাকা, অর্থাৎ যে ব্যক্তি জগতে আলো বিতরণের কাজে নিয়োজিত তিনিই হলেন ভারত মানে ভরতবংশীয়। যারা অন্ধকার জগতের মানুষ, যারা জগৎকে অন্ধকার করতে চায়, তারা কখনো ঈশ্বরকে দর্শন করতে পারে না। আর যারা জগৎকে আলোকিত করতে চায়, একমাত্র তারাই ঈশ্বরকে দর্শন করতে পারে। আর যারা জগৎকে আলোকিত করতে চায়, এখানে তাদেরকেই ভরতবংশীয় বলা হয়েছে। সেই জন্য ভরতবংশে জন্মগ্রহণ না করা পর্যন্ত, অর্থাৎ আলোর পথযাত্রী না হওয়া পর্যন্ত আমরা কিন্তু কখনোই সেই জ্যোতির্ময় পুরুষকে আমরা কিন্তু দর্শন করতে পারি না। সেই জন্য অর্জুনকে বলছেন যে তুমি ভারত, অর্থাৎ তুমি ভরতবংশীয়, তুমি জগৎকে আলোকিত করতে চাও, এটাই তোমার প্রয়াস। তো সেই জন্য আমি তোমাকে দর্শন করাচ্ছি, তুমি আমার মধ্যে সব কিছু দেখো, এমনকি যা তুমি দেখোনি তোমার চিন্তার বাইরে সেই সমস্ত কিছু তুমি আমার মধ্যে দর্শন করো, অর্থাৎ আমার মধ্যেই সব কিছু আছে, আমার মধ্যেই সব কিছুকে তুমি দর্শন করো।